অনেকে আছে খুব বাইরে খুব ভালো মানুষ, বাইরে খুব ভালো, কিন্তু ঘরের স্ত্রী তাকে ভালো জানে না।
অনেকে আছে খুব বাইরে খুব ভালো মানুষ, বাইরে খুব ভালো, কিন্তু ঘরের স্ত্রী তাকে ভালো জানে না।
আল্লাহর নবী বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে সেই লোক সবচেয়ে ভালো যে তার বিবিদের কাছে ভালো।
আল্লাহ নবী বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে সেই লোক সবচেয়ে ভালো যে তার বিবিদের কাছে ভালো।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনি আপনার স্ত্রীর কাছে ভালো না, আপনি আল্লাহর কাছেও ভালো না।
আপনি আপনার স্ত্রীর কাছে ভালো না, আপনি আল্লাহর কাছেও ভালো না।
কারণ আপনাকে সবচেয়ে বেশি কে দেখে?
কারণ আপনাকে সবচেয়ে বেশি কে দেখে?
স্ত্রী দেখে, ঠিক কিনা?
স্ত্রী দেখে, ঠিক কিনা?
তার সার্টিফিকেট হলো সবার আগে।
তার সার্টিফিকেট হলো সবার আগে।
সুতরাং স্ত্রীর কাছে ভালো হওয়া চাই,
সুতরাং স্ত্রীর কাছে ভালো হওয়া চাই,
স্ত্রীর কাছে ভালো হতে হবে।
স্ত্রীর কাছে ভালো হতে হবে।
ভাইরা আমার,
ভাইরা আমার,
আপনারা একটা মেয়ে মনে করেন, বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পরে সে আপনার কাছে আবার ফিরে আসলো, হয়তো তালাকপ্রাপ্ত হয়ে গেছে অথবা স্বামীর মারা গেছে।
আপনারা একটা মেয়ে মনে করেন, বিয়ে দিলেন, বিয়ে দেওয়ার পরে সে আপনার কাছে আবার ফিরে আসলো, হয়তো তালাকপ্রাপ্ত হয়ে গেছে অথবা স্বামীর মারা গেছে।
আল্লাহর রসুল বলেছেন, হাল আদুল্লুকুম আলা আফজালি সাদাকা, আমি কি তোমাদেরকে খবরটা দেব যে সবচেয়ে বড় দান কোনটা?
আল্লাহ রসুল বলেছেন, হাল আদুল্লুকুম আলা আফজালি সাদাকা, আমি কি তোমাদেরকে খবরটা দেব যে সবচেয়ে বড় দান কোনটা?
সবচেয়ে বড় দান, যত দান আমরা করি হাসরের মাঠে কিন্তু এই দানটা ইমানের দলিল হবে।
সবচেয়ে বড় দান, যত দান আমরা করি হাসরের মাঠে কিন্তু এই দানটা ইমানের দলিল হবে।
as-সাদাকাতু বুরহানুন ইয়াউমাল কিয়ামা, এই দানটা হবে ইমানের একটা প্রমাণ, মনে রাখবেন।
সাদাকাতু বুরহানুন ইয়াউমাল কিয়ামা, দানটা হবে ইমানের একটা প্রমাণ, মনে রাখবেন।
তো যেই দান ইমানের প্রমাণ হবে, সেই দানটা সবচেয়ে বড় দান কোনটা?
তো যেই দান ইমানের প্রমাণ হবে, সেই দানটা সবচেয়ে বড় দান কোনটা?
সবচেয়ে বড় জানতে আপনাদের ইচ্ছে করে না?
সবচেয়ে বড় জানতে আপনাদের ইচ্ছে করে না?
করে তো।
করে তো।
আল্লাহ রসুল বলেন, তোমার সেই মেয়েটা মারদুদাতান ইলাইকা, যেই মেয়েটাকে তোমার কাছে আবার ফেরত পাঠানো হয়েছে।
আল্লাহ রসুল বলেন, তোমার সেই মেয়েটা মারদুদাতান ইলাইকা, যেই মেয়েটাকে তোমার কাছে আবার ফেরত পাঠানো হয়েছে।
আমি তো এখন কানতে পারি না, আমি তো অ্যাক্টিং জানি না, কিন্তু আমি যখন হাদিসগুলো পড়ি আমার চোখ দিয়ে পানি।
আমি তো এখন কানতে পারি না, আমি তো অ্যাক্টিং জানি না, কিন্তু আমি যখন হাদিসগুলো পড়ি আমার চোখ দিয়ে পানি।
আজকে আমার দুপুরে এত কান্না হয়েছে, আমার চোখ এবং নাকগুলো সব বন্ধ হয়ে গেছে।
আজকে আমার দুপুরে এত কান্না হয়েছে, আমার চোখ এবং নাক সব বন্ধ হয়ে গেছে।
কি কথা বলেছেন দেখেন, হাল আদুল্লুকুম আলা আফজালি সাদাকা, আমি কি তোমাদের জানাবো না যে সবচেয়ে বড় দান কোনটা?
কথা বলেছেন দেখেন, হাল আদুল্লুকুম আলা আফজালি সাদাকা, আমি কি তোমাদের জানাবো না সবচেয়ে বড় দান কোনটা?
তোমার সেই কন্যা সন্তানটা মারদুদাতান ইলাইক, যাকে তোমার কাছে ফিরাই দেওয়া হয়েছে।
তোমার সেই কন্যা সন্তানটা মারদুদাতান ইলাইক, যাকে তোমার কাছে ফিরাই দেওয়া হয়েছে।
লাইসা লাহা কাসিবুন গায়রুকা, তুমি ছাড়া উপার্জনকারী তার আর কেউ নাই।
লাইসা লাহা কাসিবুন গায়রুকা, তুমি ছাড়া উপার্জনকারী তার আর কেউ না।
ওরে তুমি যদি একটু রাখো, এটা তোমার কোনো দান আর দরকার নাই, তোমার কোনো দান সদকা করার তোমার কোনো দরকার নাই।
ওরে তুমি যদি একটু রাখো, এটা তোমার কোনো দান আর দরকার নাই, তোমার কোনো দান সদকা করার তোমার কোনো দরকার নাই।
এই মেয়েটাকে তুমি একটু দেখো, তাহলে এটা হবে তোমার জন্য সবচেয়ে বড় দান।
এই মেয়েটাকে তুমি একটু দেখো, তাহলে এটা হবে তোমার জন্য সবচেয়ে বড়।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, এভাবে
এভাবে
নারীদেরকে ইসলাম সম্মানিত করেছে।
নারীদেরকে ইসলাম সম্মানিত করেছে।
নারীদের আরেকটা বিষয় আছে ভাই, সেটা হচ্ছে নারীর অর্থনৈতিক ব্যাপারটা, ইকোনমিক বিষয়টা।
নারীদের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নারীর অর্থনৈতিক ব্যাপারটা, ইকোনমিক বিষয়টা।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
দেখেন, আমাদের এই দিন, আমাদের আল্লাহ, আমাদের এই কোরআন নারীর সব দায়িত্ব, নারীকে সমস্ত অর্থনৈতিক দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিছে।
দেখেন, আমাদের এই দিন, আমাদের আল্লাহ, আমাদের এই কোরআন নারীর সব দায়িত্ব, নারীকে সমস্ত অর্থনৈতিক দায়িত্ব থেকে মুক্তি দিয়ে যখন কন্যা থাকে তখন বাবার উপরে ওয়াজিব তার লালন পালন করা।
যখন কন্যা থাকে তখন বাবার উপরে ওয়াজিব তার লালন পালন করা। যখন তার বিয়ে হয়ে যায় তখন স্বামীর উপরে বাধ্যতামূলক, ঠিক কিনা বলেন?
যখন তার বিয়ে হয়ে যায় তখন স্বামীর উপরে বাধ্যতামূলক, ঠিক কিনা বলেন?
স্বামী বিদায় হজের ভাষণে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীপ্ত কণ্ঠে বলেছেন, বেশি কথা বলেন নাই।
স্বামী বিদায় হজের ভাষণে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীপ্ত কণ্ঠে বলেছেন, বেশি কথা বলেন নাই।
আল্লাহর নবী তো বেশি কথা জানতেন না, আমাদের মধ্যে এরকম লম্বা বয়ান করতেন না, অল্প কথা।
আল্লাহর নবী তো বেশি কথা জানতেন না, আমাদের মধ্যে এরকম লম্বা বয়ান করতেন না, অল্প কথা।
সেই অল্প কথার মধ্যে এটা শামিল ছিল যে ওয়াত্তাকুল্লাহ ফিন নিসাই, দেখো তোমরা মেয়ে, তোমাদের স্ত্রীদের ব্যাপারে কিন্তু আল্লাহকে ভয় করো।
সেই অল্প কথার মধ্যে এটা শামিল ছিল, ওয়াত্তাকুল্লাহ ফিন নিসাই, দেখো তোমরা মেয়ে তোমাদের স্ত্রীদের ব্যাপারে কিন্তু আল্লাহকে ভয় করো।
ওয়ালা হুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুন্না তুহুন্না বিল মারুফ।
ওয়ালাহুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুন্না বিল মারুফ।
শোনো, তোমাদের স্ত্রীদের অন্ন, বস্ত্র, বাসস্থান যা কিছু সব কিন্তু তোমাদের দায়িত্ব, এটা
শোনো, তোমাদের স্ত্রীদের অন্ন, বস্ত্র, বাসস্থান যা কিছু সব কিন্তু তোমাদের দায়িত্ব, এটা
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
মহিলাদেরকে সব আর্থিক দায়িত্ব থেকে ইসলাম মুক্ত করে দিছে।
মহিলাদেরকে সব আর্থিক দায়িত্ব থেকে ইসলাম মুক্ত করে দিছে, পুরুষের সব খাটাখাটনি।
পুরুষের সব খাটাখাটনি। দেখবেন সারা পৃথিবীতে কিন্তু পুরুষের গড়ায়ু কম।
দেখবেন সারা পৃথিবীতে কিন্তু পুরুষের গড়ায়ু কম,
এটাকে বলে লাইফ এক্সপেক্টেন্সি বলা হয় ইংরেজিতে।
এটাকে বলে লাইফ এক্সপেক্টেন্সি বলা হয় ইংরেজিতে।
গড় আয়ুটা কিন্তু পুরুষের কম।
গড় আয়ুটা কিন্তু পুরুষের কম, সারা পৃথিবীতে পুরুষের গড়ায়ু কম, মেয়েরা বেশি দিন বাঁচে।
সারা পৃথিবীতে পুরুষের গড় আয়ু কম, মেয়েরা বেশি দিন বাঁচে। এর কারণটা কি?
এর কারণটা কি?
কারণটা হলো সমস্ত আর্থিক দায় দায়িত্ব, চাপ পুরুষকেই বহন করতে হয়।
কারণটা হলো সমস্ত আর্থিক দায় দায়িত্ব, চাপ পুরুষকেই বহন করতে হয়।
আল্লাহ তাআলা নারীদেরকে এই কষ্টটা দেন নাই, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা নারীদেরকে এই কষ্টটা দেন না, বলেন আলহামদুলিল্লাহ,
কোনো কষ্ট তাদেরকে দেন নাই।
কোনো কষ্ট তাদেরকে দেন।
এরপরে দেখেন, কথা আমি শেষ করে দিচ্ছি।
এরপরে দেখেন, কথা আমি শেষ করে দিচ্ছি।
আল্লাহ তাআলা এমন প্রথম আইন প্রণয়ন করেছেন দুনিয়াতে।
আল্লাহ তাআলা এমন প্রথম আইন প্রণয়ন করেছেন দুনিয়াতে।
ভালো করে শুনেন, এই এই বয়ানটা ভালো করে শুনেন।
ভালো করে শুনেন, এই এই বয়ানটা ভালো করে শুনেন।
একটা মেয়ের উপর মনে করেন আপনি অপবাদ দিলেন, অপবাদ আরোপ করা হলো, করেন এরকম করে কি না?
একটা মেয়ের উপর মনে করেন আপনি অপবাদ দিলেন, অপবাদ আরোপ করা হলো, করেন এরকম করে কি না?
একটা পবিত্র সতী সাধ্বী নারীর উপরে অনেক সময় দেখা যায় খারাপ লোকজন অপবাদ আরোপ করে।
একটা পবিত্র সতী সাধ্বী নারীর উপর অনেক সময় দেখা যায় খারাপ লোকজন অপবাদ আরোপ করে।
আল্লাহ তাআলা প্রথম এই পৃথিবীর ইতিহাসে প্রথম আইন প্রণয়ন করেছেন আল্লাহ তাআলা এই নারীর পক্ষে।
আল্লাহ তাআলা প্রথম এই পৃথিবীর ইতিহাসে প্রথম আইন প্রণয়ন করেছেন আল্লাহ তাআলা এই নারীর পক্ষে।
ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা। কি বলে দেখেন, যারা সতী নারীর উপরে এরকম অপবাদ আরোপ করে, তার চরিত্রের উপরে অপবাদ আরোপ করে, আর চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাকে আশিটা বেত্রাঘাত করো, আশি বেত্রাঘাত করো।
কি বলে দেখেন, যারা সতী নারীর উপরে এরকম অপবাদ আরোপ করে, তার চরিত্রের উপরে অপবাদ আরোপ করে, আর চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাকে আশিটা বেত্রাঘাত করে, আশি বেত্রাঘাত করে।
ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
এবং ইসলামী কোর্টে, ইসলামী আদালতে তার ওই লোকের সাক্ষ্য আর কোনোদিন গ্রহণ করা হবে না।
এবং ইসলামী কোর্টে, ইসলামী আদালতে তার ওই লোকের সাক্ষ্য আর কোনোদিন গ্রহণ করা হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নারীদের পক্ষে ইসলাম দেখেন প্রথম এই পৃথিবীতে।
নারীদের পক্ষে ইসলাম দেখেন প্রথম এই পৃথিবীতে।
আজকেই ঘোষণাটা জেনে নেন, নারীদের চরিত্রের সতীত্বের ব্যাপারে ইসলাম প্রথম আইন প্রণয়ন করেছে।
আজকেই ঘোষণাটা জেনে নেন, নারীদের চরিত্রের সতীত্বের ব্যাপারে ইসলাম প্রথম আইন।
কিন্তু এই আইনটা কি মুসলমানরা মানছে নাকি?
কিন্তু এই আইনটা কি মুসলমানরা মানছে নাকি?
মানে নাই।
মানে নাই।
হায় মুসলমান,
হায় মুসলমান,
মানে নাই।
মানে নাই।
মুসলমানরা মসজিদ বানায় ভালো, অনেক নেকি হবে।
মুসলমানরা মসজিদ বানায় ভালো, অনেক নেকি হবে।
মাদ্রাসা স্থাপন করে আলহামদুলিল্লাহ অনেক নেকি হবে, কিন্তু আল্লাহর আইনটাকেও তো মানা দরকার, ঠিক কিনা?
মাদ্রাসা স্থাপন করে আলহামদুলিল্লাহ অনেক নেকি হবে, কিন্তু আল্লাহর আইনটাকেও তো মানা দরকার, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা।
একশো আশিটা বেত্রাঘাত তাকে করতে হবে, আর তার সাক্ষ্য কোনোদিন গ্রহণ করব না কোর্টের মধ্যে।
আশিটা তাকে করতে হবে, আর তার সাক্ষ্য কোনোদিন গ্রহণ করব না কোর্টের মধ্যে।
নারীদের পক্ষে এরকম ইসলাম আইন প্রণয়ন করেছে নারীর সতীত্বের জন্যে, যাতে নারীর উপর অপবাদ করার দুঃসাহস কেউ না করতে পারে।
নারীদের পক্ষে এরকম ইসলাম আইন প্রণয়ন করেছে নারীর সতীত্বের জন্যে, যাতে নারীর উপর অপবাদ করার দুঃসাহস কেউ না করতে পারে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, এই যে এখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের যুবক বীর ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে।
ভাইরা আমার, এই যে এখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের যুবক বীর ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে।
আমি আপনাদের একটা হাদিস শোনাই।
আমি আপনাদের একটা হাদিস শোনাই।
ওই সময় পৃথিবীতে নারীর কোনো দাম ছিল না, নারীর জীবনের কোনো দাম ছিল না, নারীকে যত্রতত্র হত্যা করা হইত, তার প্রাণের কোনো মূল্য ছিল না।
ওই সময় পৃথিবীতে নারীর কোনো দাম ছিল না, নারীর জীবনের কোনো দাম ছিল না, নারীকে যত্রতত্র হত্যা করা হইত, তার প্রাণের কোনো মূল্য ছিল না।
যখন আল্লাহর রসুল আসলেন পৃথিবীতে, যখন তিনি আসলেন আরবে যখন একটা বিশাল এলাকা ইসলামী শাসনভুক্ত হলো, আল্লাহর নবী কাতাবা ইলা আহলিল ইয়ামান ওয়া কানা ফি কিতাবিহি, ভালো করে শুনবেন, কোনোদিন শুনেন না এই হাদিসটা, আজকে শুনেন।
যখন আল্লাহর রসুল আসলেন পৃথিবীতে, যখন তিনি আসলেন আরবে, যখন একটা বিশাল এলাকা ইসলামী শাসনভুক্ত হলো, আল্লাহর নবী কাতাবা ইলা আহলিল ইয়ামান ওয়া কানা ফি কিতাবিহি, ভালো করে শুনবেন, কোনোদিন শুনেন না এই হাদিস, আজকে শুনেন।
আল্লাহর নবী যে সমস্ত অঞ্চলগুলো ইসলামী শাসন ব্যবস্থার অধীনস্থ হয়েছিল সেখানে তিনি ফরমান পাঠিয়ে দিলেন।
আল্লাহর নবী যে সমস্ত অঞ্চলগুলো ইসলামী শাসন ব্যবস্থার অধীনস্থ হয়েছিল সেখানে তিনি ফরমান পাঠাই দিলেন।
ও কানা ফি কিতাবিহি, সেই ফরমানের মধ্যে ছিল আন্নাল আন্নার রাজুলা ইউকতালু বিল মারআ, কোন পুরুষ যদি কোনো নারীকে হত্যা করে তাকে হত্যা করা হবে।
কানা ফি কিতাবিহি, সেই ফরমানের মধ্যে ছিল আন্নাল আন্নার রাজুলা ইউকতালু বিল মারআ, কোন পুরুষ যদি কোনো নারীকে হত্যা করে তাকে হত্যা করে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বৈষম্য থাকলো না থাকলো না, কথা বলেন না কেন?
থাকলো না, কথা বলেন না কেন?
বৈষম্য থাকলো
বৈষম্য থাকলো
ছিল না নারীর সে অধিকার, নারীকে হত্যা করা হতো, তার কোনো মূল্য ছিল না।
ছিল না নারীর সে অধিকার, নারীকে হত্যা করা হতো, তার কোনো মূল্য ছিল না।
আল্লাহর নবী এই বৈষম্যের মূলোৎপাটন করে দিলেন,
আল্লাহর নবী এই বৈষম্যের মূলোৎপাটন করে দিলেন।
বললেন যে পুরুষকে, পুরুষ যদি নারীকে হত্যা করে ফেলে সে ছাড় পাবে না, তাকে হত্যা করা।
বললেন যে পুরুষকে, পুরুষ যদি নারীকে হত্যা করে ফেলে ছাড় পাবে না, তাকে হত্যা করা।
আবার বলেন সুবহানাল্লাহ, যে বৈষম্য, নারী পুরুষের বৈষম্য ইসলাম মূলোৎপাটন করে দিয়েছে।
আবার বলেন সুবহানাল্লাহ। বৈষম্য, নারী পুরুষের বৈষম্য ইসলাম মূলোৎপাটন করে দিয়েছে।
কত মেয়েরা আছে না বিয়ে শাদী হয় না, জীবনে কত কষ্ট, বিয়ে শাদীর জন্য খরচ লাগে, অনেকে শিক্ষা দীক্ষা চায়, অনেকে পারিবারিক কারণে নানান কারণে কত মেয়ের বিয়ে শাদী হয় না।
কত মেয়েরা আছে না বিয়ে শাদী হয় না, জীবনে কত কষ্ট, বিয়ে শাদীর জন্য খরচ লাগে, অনেকে শিক্ষা দীক্ষা চায়, অনেকে পারিবারিক কারণে নানান কারণে কত মেয়ের বিয়ে শাদী হয় না।
আল্লাহর নবী আইন করে দিছেন, সুলতানু ওয়ালিয়ুন মাল্লা ওয়ালিয়ালাহু, যে মেয়েগুলোর বিয়ে শাদী দেওয়ার কেউ নাই, রাষ্ট্রকে তা ওই মেয়েটাকে বিয়ের ব্যবস্থা করতে হবে।
আল্লাহর নবী আইন করে দিয়েছেন, সুলতানু ওয়ালিয়ুন মাল্লা ওয়ালিয়া লাহু, যেই মেয়েগুলোর বিয়ে শাদী দেওয়ার কেউ নাই, রাষ্ট্রকে তা ওই মেয়েটাকে বিয়ের ব্যবস্থা করতে হবে।
সুবহানাল্লাহ বললেন না?
বললেন না?
আজকে রাষ্ট্রের মধ্যে সংস্কার চলতেছে,
আজকে রাষ্ট্রের মধ্যে সংস্কার চলতেছে,
ভালো করে শুনবেন এই কথাটা।
ভালো করে শুনবেন এই কথাটা।
রিফর্ম চলছে রাষ্ট্রের মধ্যে, সংস্কার হচ্ছে।
রিফর্ম চলছে রাষ্ট্রের মধ্যে, সংস্কার হচ্ছে।
আল্লাহর নবী সেখানে দেখবেন কত সুন্দর সুন্দর কথা বলবে, মানবাধিকারের কথা আসবে,
আল্লাহর নবী সেখানে দেখবেন কত সুন্দর সুন্দর কথা বলবে, মানবাধিকারের কথা আসবে,
মানুষের মুক্তির কথা বলবে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে।
মানুষের মুক্তির কথা বলবে, অনেক সুন্দর সুন্দর কথা বলবে।
কিন্তু আল্লাহর নবী যে আইনটা করে দিয়ে গেলেন যে আসুলতানু ওয়ালিয়ুন মাল্লা ওয়ালিয়ালাহু, যে নারীর কোনো অভিভাবক নাই, রাষ্ট্রকে তার অভিভাবক হয়ে তার বিয়ের ব্যবস্থা করতে হবে।
কিন্তু আল্লাহর নবী যে আইনটা করে দিয়ে গেলেন, সুলতানু ওয়ালিয়ুন লা ওয়ালিয়া লাহু, যে নারীর কোনো অভিভাবক নাই, রাষ্ট্রকে তার অভিভাবক হয়ে তার বিয়ের ব্যবস্থা করতে হবে।
এই কথাটা তো তুমি সংবিধানের মধ্যে লিখতে পারো না?
এই কথাটা তো তুমি সংবিধানের মধ্যে লিখতে পারো না?
কি কথা বলেন না কেন?
কি কথা বলেন না?
দেশে নাকি সংবিধান সংস্কার হবে, সংবিধানের পুনর্লেখন হবে, নতুন সংবিধান আসবে, ভালো কথা।
দেশে নাকি সংবিধান সংস্কার হবে, সংবিধানের পুনর্লেখন হবে, নতুন সংবিধান আসবে, ভালো কথা।
সেই সংবিধানে এই কথাটা লিখতে পারো না?
সেই সংবিধানে এই কথাটা লিখতে পারো না?
কি বলেন, কথা বলেন না কেন?
কি বলেন,
যেই সমস্ত শাসকরা আসবে সামনে, দেশের প্রত্যেকটা মহল্লায়, গ্রামে গঞ্জে যেই মেয়েটার বিয়ে হয় না, সেই মেয়েটার বিয়ের সব দায়িত্ব সরকারকে বহন করতে হবে।
যে সমস্ত শাসকরা আসবে সামনে, দেশের মহল্লায়, গ্রামে গঞ্জে যে মেয়েটার বিয়ে হয় না, সেই মেয়েটার বিয়ের সব দায়িত্ব সরকারকে বহন করতে হবে।
আল্লাহর নবীর এই আইনটা কেন ঘোষণা করা হয় না?
আল্লাহর নবীর এই আইনটা কেন ঘোষণা করা হয়?
কি ভাই, ঠিক কিনা কথা?
ভাই, ঠিক কিনা?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো আপনাকে পাঠাইছি বিশ্ববাসীর জন্য দয়া হিসাবে, রহমত হিসাবে।
আমি তো আপনাকে পাঠাইছি বিশ্ববাসীর জন্য দয়া হিসাবে, রহমত হিসাবে।
আজকে মুসলমানরা আমরা আল্লাহর রসুলকে নবী মানি, কিন্তু তার আদর্শ গ্রহণ করতে রাজি না, ঠিক কিনা বলো?
আজকে মুসলমানরা আমরা আল্লাহ রসুলকে নবী মানি, কিন্তু তার আদর্শ গ্রহণ করতে রাজি না। ঠিক না?
দেখেন আল্লাহর নবী নারীদের ব্যাপারে কত সিরিয়াস ছিলেন।
দেখেন আল্লাহর নবী নারীদের ব্যাপারে কত সিরিয়াস ছিলেন।
আমি একটা ঘটনা আপনাদের বলি, আমার কয় মিনিট সময় বাকি আছে?
আমি একটা ঘটনা আপনাদের বলি, আমার কয় মিনিট সময় বাকি আছে?
না, সময় আছে না, অনেক বক্তারা আছে।
সময় আছে না, অনেক আছে।
আর কয় মিনিট? হ্যাঁ, দুই তিন মিনিট, হ্যাঁ ঠিক আছে। আমি ঘটনাটা বলেই শেষ করি।
আমি ঘটনাটা বলেই শেষ করি।
ভাইরা আমার, কুফাতে একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিল জাহাক ইবনে সুফিয়ান।
ভাইরা আমার, কুফাতে একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিল জাহাক ইবনে সুফিয়ান।
সেই কুফার ওনার একটা গোত্র ছিল, সেই গোত্রে এই সাহাবী রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে ওনার কর্মকর্তা ছিলেন, ওনার কর্মচারী ছিলেন,
সেই কুফার ওনার একটা গোত্র ছিল, সেই গোত্রে এই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ওনার কর্মকর্তা ছিলেন, ওনার কর্মচারী ছিলেন,
দেখাশোনা করতেন।
দেখাশোনা করতেন।
তো সেই কুফাতে আসিয়াম নামে এক লোক ভুলক্রমে মারা গেল, নিহত হয়েছে।
তো সেই কুফাতে আসিয়াম নামে এক লোক ভুলক্রমে মারা গেল, নিহত হয়েছে, লোক মারা গেছে।
একটা লোক মারা গেছে। তো মারা যাওয়ার পরে তার স্ত্রী কি হয়ে গেছে?
মারা যাওয়ার পরে তার স্ত্রী কি হয়ে গেছে?
বিধবা হয়ে গেছে।
বিধবা হয়ে গেছে।
মদিনা থেকে কুফাতে আল্লাহ রসুল চিঠি পাঠিয়ে দিলেন।
মদিনা থেকে কুফাতে আল্লাহ রসুল চিঠি পাঠিয়ে দিলেন।
তখন কিন্তু হাদিস সেভাবে লেখা হইত না, যেহেতু কোরআন শরীফের সাথে হাদিসের মিশ্রণ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল।
তখন কিন্তু হাদিস সেভাবে লেখা হইত না, যেহেতু কোরআন শরীফের সাথে হাদিসের মিশ্রণ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল।
কিন্তু তারপর আল্লাহ রসুল লিখলেন চিঠি, লেখানোর ব্যবস্থা করলেন।
তারপর আল্লাহ রসুল লিখলেন চিঠি, লেখানোর ব্যবস্থা করলেন।
সেই চিঠিতে কি বললেন জানেন?
সেই চিঠিতে কি বললেন জানেন?
সাহাবীকে নির্দেশ দিলেন
সাহাবীকে নির্দেশ দিলেন
যে কাতাবা ইলাইহি আন ওয়ারিস ইমরাতা আশিয়াম মিন দিয়াতি জাওজিহা, কথাটা বলেই শেষ করি।
যে কাতাবা ইলাইহি আন ওয়ারিস ইমরাত আশিয়াম মিন দিয়াতি যাওজিহা। কথাটা বলেই শেষ করি।
হে আশিয়াম, হে জাহাক, তুমি আশিয়ামের স্ত্রী যে বিধবা হয়ে গেছে, সে যেন তার স্বামীর রক্তমূল্যের যে অংশটা, আপনারা জানেন যে একজন মানুষ অন্যায়ভাবে নিহত হইলে, ভুলক্রমে নিহত হইলে তাকে দিয়ত পরিশোধ করতে হয়।
হে আসিয়াম, হে জাহাক, তুমি আসিয়ামের স্ত্রী যে বিধবা হয়ে গেছে, সে যেন তার স্বামীর রক্তমূল্যের যে অংশটা, আপনারা জানেন যে একজন মানুষ অন্যায়ভাবে নিহত হইলে, ভুলক্রমে নিহত হইলে তাকে দিয়ত পরিশোধ করতে হয়।
রক্তমূল্য এটাকে বলা হয়, দিয়ত বলা হয়।
রক্তমূল্য এটাকে বলা হয়, দিয়ত বলা হয়।
তার স্ত্রী যেন ওই দিয়তের অংশটা পায়, তুমি সেই ব্যবস্থাটা ঠিক মতো করো, স্ত্রী যেন বঞ্চিত না হয়।
তার স্ত্রী যেন ওই দিয়তের অংশটা পায়, তুমি সেই ব্যবস্থাটা ঠিক মতো করো, স্ত্রী যেন বঞ্চিত না হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দেখছেন ইসলাম নারীদের জন্য কি করছে দেখেন।
দেখছেন ইসলাম নারীদের জন্য কি করছে দেখেন।
এই জন্য ভাইয়েরা, আমরা আজকে জানলাম, শিখলাম এই জিনিসটা যে আল্লাহর দিন, আল্লাহর ইসলাম মানুষের জন্য কত রহমত।
এই জন্য ভাইয়েরা, আমরা আজকে জানলাম, শিখলাম এই জিনিসটা যে আল্লাহর দিন, আল্লাহর ইসলাম মানুষের জন্য কত রহমত।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ইসলাম নামক একটা জিনিস আল্লাহ পাক দিছেন, সবচেয়ে বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন, ঠিক কিনা?
ইসলাম নামক একটা জিনিস আল্লাহ পাক দিয়েছেন, সবচেয়ে বড় নিয়ামত আমাদের দান করেছেন, ঠিক কি?
আসুন সবাই আমরা এই দিনকে, এই ইসলামকে আমরা আঁকড়ে ধরি, তাহলে এই দুনিয়ার বুক থেকে সব বৈষম্য, সব অবিচার, সব অত্যাচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আসুন সবাই আমরা এই দিনকে, ইসলামকে আমরা আঁকড়ে ধরি, তাহলে এই দুনিয়ার থেকে সব বৈষম্য, সব অবিচার, সব অত্যাচার দূর হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আমাদের সবাইকে কবুল করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।